না যে এইভাবে ঘোরা। আল্লাহ বলছে কোরআনের মধ্যে, বান্দা আমি তোদের ঘরে খামাখাই দুনিয়ায় পাঠালাম না, আমি আল্লাহ তোদের কেন পাঠালাম? আমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ আমার গোলামি করার জন্য তোদের ঘরে পাঠিয়েছি। এটা বলা যাবে না? তাহলে মরণটা আল্লাহর দরবারে কি হওয়া চাই? পছন্দ হওয়া চাই। মরণটাই পছন্দ যদি না হয়, মানে শুরুটা যদি খারাপ হয়ে যায়। ও আমার ভাইয়েরা, জওয়ানেরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন আমি মাহাতাব আপনাদের ঘরে কি বোঝাতে চাইছি ভাইজান। আমার আল্লাহ দরবারে আপনার মরণটা যদি পছন্দ যদি না হয়, ইমানের সঙ্গে যদি না হয়, ওই মরণের বিনিময়ে জান্নাত মিলবে না, মিলবে না, মিলবে না। যিনাদের মরণটা আল্লাহর দরবারে পছন্দ হয়েছে, যিনাদের মরণটা আল্লাহর দরবারে কবুল হয়েছে, বাগদাদের জমিনে শুয়ে আছে হযরত আব্দুল কাদের জিলানী, মরণটা খোদার দরবারে পছন্দ হয়েছে। আজমিরের জমিনে শুয়ে আছে হযরত খাজা মঈনুদ্দিনের মরণটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। ফুরফুরা জমিনে শুয়ে আছে আমার বেটা জান মুজাদ্দিদের জামানের মরণটা খোদার দরবারে পছন্দ হয়েছে। মুজাদ্দিদের জামানের পাঁচ কলিজার টুকরা আমার পাঁচ নানা জানের মরণটা খোদার দরবারে পছন্দ হয়েছে। আমাদের পীরপাড়াতে শুয়ে আছে আমার পরদাদা হযরত হুসাইন বুখারীর মরণটা খোদার দরবারে পছন্দ হয়েছে। আমি বলছি কোথায় তার মনে হচ্ছে লুজ হচ্ছে, জানলে? দোষী পয়েন আল্লাহুম্মা কচি আর লুজ হচ্ছে, আর এটা বন্ধ করো, অসুবিধা নেই, বন্ধ করো, করে ঠিক করে ঠিক। আল্লাহুম্মা, তুমি তোমার কাজ করো। দোষী পয়েন আল্লাহুম্মা সাইয়্যিদিনা। এটা তারটা কোথায় লুজ হচ্ছে বুঝতে পেরেছেন? ও সে ঠিক করছে, ও ঠিক করতে দিবার সময় দিতে হবে, হ্যাঁ কি না? হোক করুক। আরে এইটাই তো আপনার আমার শ্রেষ্ঠ পরিচয় হবে। কোনটা? আখলাক। রাসূলুল্লাহর ব্যবহার চালচলন দেখে ইহুদি খ্রিস্টান ইনারা কি করেছে? নবী পাককে দেখে ঈমান এনেছে। রাসূলুল্লাহ কাউকে ভয় দেখে ঈমান আনায়নি, তলোয়ার দেখে বোম দেখিয়েছে। রাসূলুল্লাহ আখলাক, তা আমাদের আখলাক কেন খারাপ হবে? কথা ঠিক না বেঠিক? রাসূলুল্লাহ আদর্শই আদর্শিত যদি হতে পারি, আমার আল্লাহ আল্লাহ পাক আপনাকে আমাকে দয়া জান্নাত দিয়ে দেবে। যদি বলেন। আর আমাদের ব্যবহার এক একজনের যেন হচ্ছে আবু জেহেলের থেকে জঘন্য।
আবু লাহাবের থেকে জঘন্য। কথা ঠিক না বেঠিক? গায়ের জোর। এই শোনেন, কিসের ক্ষমতা দেখাচ্ছেন? গায়ের জোর ফেরাউনে দেখিয়েছিল। কথা ঠিক না বেঠিক? গায়ের জোর, তাকত। আমার আল্লাহ পাক যদি মনে করে এমন একটা রোগ দেবে, বিছানা শেষে পিচ্ছা পড়াবে। কিসের অহংকার? ও টাকার মালিক, কত টাকার মালিক? কোটি কোটি টাকার মালিক হয়েছে। আরে সাহেব শোনেন, কোটি কোটি টাকার মালিক হতে পারেন, আমার আল্লাহ পাক হাতের তলে একটা ফুসকুড়ি দেবে। কি দেবে? এই ঘা দেবে একটা ফুসকুড়ি, কোটি কোটি টাকা শেষ হয়ে যাবে, হাতের ঘা ভালো হবে না। কিসের অহংকার দেখাবেন? বড় আলেম, মুফতি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার রেখে দেন, মাথার একটা মেমোরি আছে, আল্লাহ খারাপ করে দেবে, পরের দিন ওই ব্যক্তিকে রাস্তায় ন্যাংটো হয়ে ঘুরাবে। কে কে ঘুরাবে? আমার আল্লাহ। কে কে ঘুরাবে? আমার আল্লাহ। আল্লাহ নয়, কে ঘুরাবে? আমার আল্লাহ। এই অহংকার সম্পদ হলো আমার আল্লাহ। যদি বলেন অহংকার সম্পদ কার? কার? আমার আল্লাহ বলছে অহংকার সম্পদ কার? আমার আল্লাহ। বুকা আল্লাহকে নিজের করো। আপনার তিন ভাই, আপনার আব্বা রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছে, এই মাহাতাব জিজ্ঞাসা, কি রে ওইটা কে বলতো পরিচয়, এটা কে বলতো চিনা চিনা লাগছে? আপনি কি বলবেন? যে আমাদের আব্বা বলবেন না আমার আব্বা বলবেন? হ্যাঁ, আল্লাহ আল্লাহ রসুলকে সবসময় বুকের মধ্যে রেখে দেবে। বুক যদি কেউ চিরো ফেলে, কলজা থেকে আল্লাহ আল্লাহ রসুলকে কেউ সরাতে পারবে না। যদি বলা যাবে না, কথা ঠিক না বেটি? আমার ভাই যেটা বলছিলাম ওইদিকে যাচ্ছি না, আমি সব রকম বলতে পারি, কথা বুঝতে পারছেন না? যেহেতু মাদ্রাসা উপলক্ষে এই জন্য আমি এইদিকে এসেছি। কি বলছিলাম ভুলে গেলাম। হ্যাঁ, তাহলে এনাদের মরণটা আল্লাহ দরবারে পছন্দ হয়েছে। ও আমার ভাইজানেরা, জোয়ান যুবকেরা, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দারে, যেদের যাদের মরণটা আমি আল্লাহর দরবারে পছন্দ হয়েছে, যাদের মরণটা আমি আল্লাহর দরবারে কবুল হয়েছে, এনাদের মরণটার বিনিময়ে আমি আল্লাহ পাক আমি আমার দয়ার জান্নাত নসিব করে দিয়ে থাকি। মরণ যদি কুকুর ছাগলের ন্যায় হয়, মরণ যদি আবু লাহাব উতবা সাইবার ন্যায় হয়ে যায়, ওই মরণের বিনিময়ে জান্নাত মিলবে না, মিলবে না। জান্নাত পেতে গেলে আপনার মরণটা খোদার দরবারে পছন্দ হওয়া চাই। জান্নাত পেতে গেলে আপনার মরণটা ইমানের সঙ্গে হওয়া চাই। জান্নাত পেতে গেলে আপনার মরণটা মুসলমানের মতো হওয়া চাই। আপনার মরণটা যদি আল্লাহ দরবারে পছন্দ হয়ে যায়, আমার আল্লাহ পাক ওই মরণের বিনিময়ে আপনাকে আমাকে দয়ার জান্নাত নসিব করে দেবে।
কথা ঠিক না বেঠিক? আর মরণ যদি ফেরাউনের মতো হয়ে যায়, ফেরাউনও তো মরেছে। হ্যাঁ, কি ভাবছেন এইভাবে করলে জান্নাত পেয়ে যাবো? হ্যাঁ, মরছে, ঘুরছে ঘুরছে, লটাস করে মরে গেলাম, কবরে পুঁতে দিয়ে চলে এলো, হয়ে গেল জান্নাত। আসল খেলা তো ওখান থেকে শুরু হবে। কোথা থেকে? এটা স্যাম্পেল। দেখবেন যখন যারা কারিগর কাজ করে, আগে কারখানার মালিক একটা স্যাম্পেল করে পার্টিকে দেখায় পাস করাবার জন্য। কথা ঠিক বেঠিক? পাস করলো, ব্যাস অর্ডার এলো। তা দুনিয়াতে আল্লাহ পাঠালো, তোমার স্যাম্পেলটা ভালো করো, ভালো হবে আখেরাতে অনন্তকালের জন্য জান্নাত যাবো। যদি বলে, কিন্তু আমাদের তো শুরুর স্যাম্পেলই খারাপ। বললে আবার অনেকে রাগ হয়। ভাইজান খারাপ নেবেন না, ভুল বুঝবেন না, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের ঘরে পৃথিবী জমিনে মেহমান করে পাঠিয়েছেন। কি করে পাঠিয়েছে? মেহমান। যেমন আজকে আপনাদের এই বাড়ি ভাঙা এলাকায় আজকে আমি মাহাতা মেহমান। এই এখানে মেহমান, তাই এখানে আমার ঘর নাই, আমার এখানে জায়গা জমি, অর্থাৎ আমার এখানে কিছুই নাই, আমি এখানে মেহমান হয়ে এসেছি ভাইজান। ঠিক আপনারা আমাদের পূর্ব শিবে যখন যান, আপনারা কিন্তু মেহমান হয়ে যান। আল্লাহ পাক পৃথিবীর জমিনে আমাদের সবাইকে মেহমান করে পাঠালেন, একটা নির্ধারিত সময় বেঁধে দিলেন। বান্দা তোকে আমি পাঁচ বছরের জন্য পাঠালাম, অর্থাৎ পাঁচ বছর হায়াত দিলাম, কাউকে দশ বছর, কাউকে পনেরো বছর, কাউকে তিরিশ বছর, কাউকে চল্লিশ বছর, কাউকে ষাট বছর, কাউকে আশি বছর, কাউকে একশো বছর। সময় হয়ে যাবে, কুল্লু নাফসিন যাক এসে যাবে, আল্লাহ ডাকে সাড়া দিয়ে যেতে হবে। অর্থাৎ এই দুনিয়া আমাদের আসল জায়গা নয়, আসল জায়গা হলো আমাদের আখিরাত। তাহলে তাহলে বলেন দুনিয়া চান না আখিরাত চান? কথা বলে না কেন? দুনিয়া চান না আখিরাত চান? এটা চিটিংবাজি কথা, মিলিয়ে দেবো। আমি বলবো না, আমি চিটিংবাজি বলবো না, নওয়াজবিল্লাহ, আমি কে বলার কে? আমার আল্লাহ বলছে আমার ঘরে। এবার দেখে রাগ করছেন, বুঝতে অসুবিধা হচ্ছে না তো? কেন আমার চ্যাসিস তো বসে গেছে, গলা বসে আছে। আপনাদের দোয়ায় একদিনের তো না, প্রতিদিন কম বেশি দুটো করে জলসা। এই লংয়ে জলসা একটা আউটলাইন বলে এটা নতুন জায়গায় এসেছি, একটাই করেছি, কথা বুঝতে পারছেন না? আবার আপনাদের দোয়ায় আমি আবার সরকারি মাসে সার্ভিস করি। কালকে রবিবার তুমি একটু ঘুমোবো, তাও ঘুমোবো কি, আবার দিনের বেলা প্রোগ্রাম নিয়ে বসে থাকি। রবিবার খুব চাপে থাকি। মুক্তার ভাই কম জানে, কম ভাই আপনি আমার গত বছর তো ট্রাই করছি, সময় পাচ্ছি না। মন তো চাই যে সব জায়গায় যাই, কথা দিনে বেরিয়ে পারি না। তার চিন্তা করেন, আমার দাদা পীর কি করেছে একা, আমার দাদা পীর বাহান্নটা এলাকা, বাহান্নটা জেলার পীর ছিলেন, একা ঘুরেছে দাদা হুজুর একা। তারপর ওনার পাঁচ আওলাদ, দাদা হুজুর একা যেখানে করেছে পাঁচ আওলাদ সেটা কমপ্লিট করতে পারেনি। আবার পাঁচ আওলাদ যেগুলো করেছি, আজকে আমরা এত নাতি পোতা ছেলে কমপ্লিট করতে পারছি না। তাহলে আস্তে আস্তে দাদা পীরের বাগান বেড়েছে না কমেছে? কথা বলে না কেন? বেড়েছে। পুকুর বাড়ে না কমে? বাড়ে। দেখবে দু বিঘে থাকলে চার বিঘে হয়, ধসে ধসে পড়ে। আমার দাদা পীরের সিলসিলা বাড়ছে, কমছে না। যেটা বলা যাবে না। সিলসিলাটা কার? যেটা বলে সিলসিলাটা কার? না, এটা ভুল, আমি ভেঙে দেবো রসুলুল্লাহ সিলসিলা। এটা লাস্টে মনে করে দেবে যে ভাইজান আপনি বলেছেন এটা রসুলুল্লাহ, আমরা রসুলুল্লাহ সিলসিলা মানুষ, আমরা নবী পাকের সিলসিলা মানুষ। দাদা পীরের এখন বিলায়ত চলছে, এই জন্য দাদা পীর। যাই হোক, ওটা আলোচনা আসবো সময় থাকলে শেষে, এটাকে কমপ্লিট করি। আমরা সব কম বেশি কি বসাচ্ছি বললাম? চিটিংবাজ। কি বসাচ্ছি বললাম? চিটিংবাজ, সব ধোঁকাবাজ, গাদ্দার। এখানে বসে আছে বলে আপনারা খালি বলছি না, আমরা হয়ে গেছি কম বেশি চিটিংবাজ। আমার আল্লাহ আমার নবীকে বলছে, কে কাকে বলছে? আমার উত্তর দিতে হবে। আরে আমাকে নিয়ে এসেছেন তো এই মুহূর্তে আমি একজন তো আপনাদের শিক্ষক, আর আপনারা তো ছাত্র, হতে পারেন জ্ঞানী গুণী ব্যক্তি, কিন্তু সব ছাত্র তো। শিক্ষক যখন বলবে ছাত্ররা বলবেন হ্যাঁ হু, বলবে না বলবে না, পড়া এখন পড়া হচ্ছে না, খালি হ্যাঁ হু বলবে, ঠিক আছে? তাহলে আমার আল্লাহ আমার নবীকে বলছে, কে কাকে বলছে? ব্যাপারটা কি জানেন, আমার এটা অভ্যাস তো, আমার ছাত্র পড়ানো অভ্যাস, আমার এইটা অভ্যাস এখনো কাজে লাগে। আমি জানি না অনেক হয়তো খারাপ নাই, আমি যে ভাইজান এসেছেন আপনি এক আওয়াজ করে চলে যান না, না করতে আমি যতটুকু জিজ্ঞাসা করবো ওইটাই মনে থাকবে, বাকি সব দেখবে ভুলিয়ে ফেলেছি। কি হলো কি জানি, সন্ধ্যাতে তো কত আওয়াজ হচ্ছে, কি কটা মনে রেখেছেন আল্লাহ জানে। আমার আল্লাহ আমার নবীকে বলছে, হাবিব আপনাকে পৃথিবীতে পাঠাবার আগে, আমার রাসূলুল্লাহ বলছে আপনাকে পৃথিবীতে পাঠাবার আগে আমি বহু নবী রসুলকে পৃথিবীতে পাঠিয়েছিলাম। কথা ঠিক না বেঠিক? তাহলে আমার রাসূলুল্লাহকে পৃথিবীতে পাঠাবার আগে আল্লাহ বহু নবী রসুল পাঠিয়েছে। আমার আল্লাহ বলছে হাবিব, সেই সমস্ত নবীর উম্মতদের এক একটা কওমকে আমি আল্লাহ ধ্বংস করেছিলাম, এক একটা কওমকে আমি আল্লাহ ধ্বংস করেছিলাম। আমার রাসূলুল্লাহ বলছে আল্লাহ কেন করেছিলেন? তখন আমার রাসূলুল্লাহ বলছে, রাসূলুল্লাহকে আল্লাহ বলছে হাবিব, সেই সমস্ত নবীর উম্মতেরা সেই সমস্ত নবীদের সাথে গাদ্দারি করেছিল, ধোঁকাবাজি করেছিল, চিটিংবাজি করেছিল, সেই সমস্ত নবীদের ঘরে অস্বীকার করেছিল, আমি আল্লাহকে অস্বীকার করেছি, আমি আল্লাহর সাথে চিটিংবাজি করেছিল, এই জন্য আমি আল্লাহ তাদের ঘরে গজব দিয়ে দিয়েছিলাম। কেমন করে রাসূলুল্লাহ জিজ্ঞাসা, কেমন করে? আল্লাহ রসুল তখন আল্লাহকে আল্লাহ বলছে হাবিব, আমি আল্লাহ পাক আগুনে বৃষ্টি দিয়ে ধ্বংস করেছি, বন্যা দিয়ে, ঝড় দিয়ে, ভূমিকম্প দিয়ে সেই সমস্ত নবীর উম্মতদের ঘরে আমি আল্লাহ ধ্বংস করেছিলাম। আমার রাসূলুল্লাহকে আল্লাহ বলছে কি জানেন হাবিব, আমি আপনাকে কেন শোনাচ্ছি জানেন? এটা আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তো?
কেন মুফতি আজম মেজু হুজুরকে একটা কথা বলতেন, এই মেজনাকে দেখেছেন? তাহলে মেজু হুজুরকে দেখেছেন? এরা তো দেখবেন, দেখেন উনি একটা কথা বলতেন, বাবা তোমরা যখন স্টেজে উঠবে চারটে কোণ দেখে নেবে। কটা কোণ? চারটে কোণের মধ্যে যেন একটা বাচ্চা যদি বসে থাকে, তোমাকে উচিত হবে ওই বাচ্চাটা যেন তোমার এই দু ঘন্টার মধ্যে একটা কথাও যেন বুঝতে পারে, নাহলে কিন্তু তুমি তার হক আদায় করলে না। আমরা তো উঠছি একদম বললাম আর সেই ফুট পয় ছাড়লাম, মানে ব্রেক, কি বলছি কি করছি কোনো চিন্তা নেই। আর এর জন্য দায়ী কিন্তু আপনারা। লাস্টে বলবো কেন এত বলবো, লাস্টে বলবো বলবোটা কি? আল্লাহ রসুলকে আল্লাহ বলছে, হাবিব আমি আল্লাহ আপনাকে শোনাচ্ছি কেন জানেন? আমি আপনার উম্মতদের কথা ধ্বংস করবো। আল্লাহ বলছে আপনার উম্মত বলতে কারা? আমরা। তখন আমার রসুলুল্লাহ তো আমাদের ভালোবাসে, বলছি আর আল্লাহ পাক আপনি আমার উম্মতদের কেন ধ্বংস করবেন? এই কারা চিল্লাচ্ছিস রে? এই কারা চিল্লানি কি আছে? আস্তে কথা বলতে বলো, খাচ্ছে খাচ্ছে এ করছি, একজন যা দুজন যা বল, ভাই যা বললো আস্তে কথা বল, না যে কথা বলবে তাকে নিয়ে মাইকে ধরাবো, তাকে বসাবো। এই কি বলছিলাম কি বলছিলাম? এই মাদ্রাসা ছেলেরা বড্ড আওয়াজ হচ্ছে, কথা কেউ বলবে না। আমার আল্লাহ নবী বলছে আপনার উম্মতদের আমি কি করবো? ধ্বংস করবো। আমার রাসূল বলছে আল্লাহ কেন করবেন এটা করে? তখন আমার আল্লাহ কি বলছে শোনেন হাবিব, আপনার এই উম্মতেরা আপনার সাথে চিটিংবাজি করবে, এই উম্মতেরা আপনার সাথে ধোঁকাবাজি করবে, আপনাকে অস্বীকার করবে, আমি আল্লাহকে অস্বীকার করবে, আমি আল্লাহর সাথে চিটিংবাজি করবে, আমি আল্লাহ তখন সহ্য করবো না, আমি আল্লাহ এদের ঘরে তখন ধ্বংস করবো, অর্থাৎ আপনার উম্মতদের ঘরে ধ্বংস করবো। তখন আমার রাসূল বলছে আল্লাহ কেমন করে করবেন? আমার আল্লাহ বলছে হাবিব, পূর্বে নবীর উম্মতদের ঘরে যেভাবে ধ্বংস করেছি আগুনের বৃষ্টি দিয়ে, বন্যা দিয়ে, ঝড় দিয়ে, ভূমিকম্প দিয়ে, ওইভাবে করবো না। আপনার উম্মতে যখন চিটিংবাজ হবে, আমি আল্লাহ আপনার উম্মতদের ঘরে ধ্বংস করবো জালেম বাদশা পাঠিয়ে। এবার বলেন আজকের যুগে আমাদের দেশের বাদশা আমাদের জন্য জালেম না জালেম? কথা বলছেন না কেন? ভয় লাগছে নাকি? জালেম। তাহলে এখান থেকে অঙ্ক মিলছে, আমরা তাহলে কম বেশি চিটিংবাজ। জালেম বাদশাকে কে পাঠিয়েছে? কথা বলেন, আল্লাহ পাঠিয়েছে। তাহলে আমরা নিশ্চয়ই চিটিংবাজ। আপনি বললেন আমি না, আমি খালি আমি আপনাকে বলছি না, আমরা আমরা কম বেশি ধোঁকাবাজ, আমরা কম বেশি গাদ্দার। তাহলে আমার কাছে একটা কিতাব আছে, কিতাবটার নামই হচ্ছে আর আল্লাহ আল্লাহ রসুলের সাথে কতদিন জিহাদ, আর আল্লাহ আল্লাহ রসুলের সাথে কতদিন জিহাদ। কথা বুঝতে পারছেন না? আচ্ছা বলুন তো, আমার নবী পাককে যারা অস্বীকার করবে এদের ঠিকানা জান্নাত না জাহান্নাম? কোনো সন্দেহ আছে? আচ্ছা এবার আপনাদের জিজ্ঞাসা করি, আপনারা যারা বসে আছেন আপনারা আমার নবী পাককে কেউ অস্বীকার করেন?
অস্বীকার করলে জাহান্নাম। এখন যদি বলি হ্যাঁ আপনারা করেন, তাহলে আপনার খারাপ নেবেন। এবার যে যার মনকে জিজ্ঞাসা করবেন আমরা নেইপাকে অস্বীকার করছি কিনা, একটা হাদিস তুলে ব্যাখ্যা করবো, একটা হাদিস বলে বিদায় নেব। মিলান, আমরা নেইপাকে অস্বীকার করছি কিনা। এই হাদিসটা বুখারী শরীফ এসেছে। কোন শরীফ বললাম? বুখারী, যেটা কোরআনের পরে প্রথম স্থান আমরা দিয়ে থাকি। বুখারী শরীফ এসেছে, আল্লাহ নবী এক তারিখে সাহাবা হুজুরদের নিয়ে বসে ওয়াজ করছেন। আমরা মানুষের আছি, আমরা তো কম বেশি জানোয়ার, আমরা কথা ঠিক রে ঠিক? হ্যাঁ, কম বেশি তো আমরা জানোয়ার ঘুরে বেড়াচ্ছি সব। ভাইজান খারাপ নেবেন না, ভুল বুঝবেন না। বিড়ালের বাচ্চা বিড়াল হয়, ছাগলের বাচ্চা ছাগল হয়, গরুর বাচ্চা গরু হয়, আর মানুষের বাচ্চা কি হয়? না না, মানুষের বাচ্চাকে মানুষের মতো মানুষ হতে হয়। একটা হাঁসের বাচ্চাকে আপনি পুকুরে ছেড়ে দেবেন, হাঁসের বাচ্চাকে একটা পুকুরে ছেড়ে দেবেন, পশু পশু একার। আচ্ছা, বাইক বাইরে মাইক আওয়াজ যাচ্ছে? খুব যাচ্ছে? আপনাকে বলছে, আপনি তো কমিটি সভাপতি নাকি? মাইকটা বাইরে দেন কেন আপনারা? হ্যাঁ, শোনাবেন না, আমি এগুলো পছন্দ করি না। যাদের ইচ্ছা হবে তার প্যান্ডেল আসবে, বাইরে বসে বসে এরা কষ্ট করে বসে থাকবে, ওরা মজা নিয়ে নেবে। আমি সব জায়গায় প্রায় জায়গায় বলি, কি দরকার? ভালো জিনিস জোর জবরদস্তি দেওয়া দরকার নেই, ভালো জিনিস যার প্রয়োজন হবে সে এসে নেবে। কথা ঠিক নেবে ঠিক? আর আজকে যদি বিশ্বাস করেন আপনারা এখানে দুটো মেয়েকে নিয়ে এসে ড্যান্স করাতেন, কসম খেয়ে বলছি, এই প্যান্ডেলের মধ্যে জায়গা দিতে পারতেন না। কি ভুল বললাম কথাটা? বাইরে দেখেছেন কি বিহায়াপনা চলছে। আপনাদের একটা নতুন এলাকায় এলাম, লোক সংখ্যা এরকম দেখলে কি ওয়াজ হবে বলেন আমার? আর আমাকে এমন একটা সময় দিয়েছে। যাই হোক, কি বলছিলাম? তাহলে একটা হাঁসের বাচ্চাকে পুকুরে ছাড়লে সাঁতার সে নিজে কাটবে, আর মানুষের বাচ্চাকে কিন্তু সাঁতার শিখাতে লাগে। ও ভাইজান, খারাপ নেবেন না, ভুল বুঝবেন না। আপনাদের ঘরে আমি মাহাতা কয়েকটা কথা বলে যাই। ভাইজান, এই যে জানোয়ার বললাম, এটা আমি বলছি না। আল্লাহ পাক মানুষের জন্য দুটো জায়গা করলেন মরণের পরে কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আল্লাহ দুটো জায়গা করলেন। একটা হলো জান্নাত, একটা হলো জান্নাত, আর একটা হলো জাহান্নাম। কথা ঠিক না বেঠে? জান্নাত আল্লাহ পাক করলেন মানুষ জানোয়ারদের জন্য। কাদের জন্য জান্নাত? কাদের জন্য? মানুষের জন্য না জানোয়ারদের জন্য? জবাব দেন, মানুষের জন্য। কোন জানোয়ারের জন্য কি? না না না। আল্লাহ পাক তাহলে জান্নাত করলেন কেবলমাত্র মানুষের জন্য, কোন জানোয়ারের জন্য নয়। একটা কুকুর যাবে, বাদ দেন ব্যতিক্রমটা। ও ভাইজানেরা, এবার আমি মাহাতাব আপনাদের ঘরে জিজ্ঞাসা করতে চাই, তুমি কেন ওখানে যাচ্ছ? পুকুর ধার একটু পড়ে যাবে, চলে এসো। কি আশ্চর্য, কোথায় পড়ে যাবে? না রে তাকবীর।
কি আওয়াজ হলো? জেন্দা না মুর্দা? আপনার জেন্দা না মুর্দা? জেন্দা, জেন্দার মতো আওয়াজ। না রে তাকবীর, না রে তাকবীর, আল কোরআনের আলো। এই আবার বকছে দেখ, আমি যে কথা বলবে তাকে মাইকে আওয়াজ করাবো। আচ্ছা বাহ, ঠিক আছে, ঠিক করেছি, এইরকম দরকার আমার। কিন্তু এখানে যে কথা বলবে তাকে কিন্তু মাইক ওয়াজ করাবো দশ মিনিট করে। আমি বলে দিলাম, আমার ক্লাসে বলি যখন কোনো ছাত্রছাত্রী বকে, এই যে কথা বলবে তাকে পড়া দেবো ফুল ক্লাস। কথা বুঝতে পারছেন না? যাই হোক, তার কি বলছিলাম মনে রাখতে হবে আমার কথা। কি বলছিলাম? আরে আবার হাঁস, এখন হাসের কাছে ঘুরছে লোকটা। আরে জান্নাতে চলে এসেছি। আল্লাহ জান্নাত করলেন মানুষের জন্য না জানোয়ারদের জন্য? বলেন মানুষের জন্য। এবার বলেন তাহলে জাহান্নাম কাদের জন্য, মানুষ না জানোয়ার? জোরে বলেন। না না, মানুষের জন্য জান্নাত নয়, এটা একটা ভুল ধারণা। আল্লাহ জান্নাত করলেন মানুষের জন্য আর জাহান্নাম করলেন আল্লাহ পাক জানোয়ারদের জন্য। ও ভাইজান, তবে কোন জানোয়ার? শোনেন শোনেন, আমাদের চোখে যে কুকুর, ছাগল, বিড়াল, গাধা, গরুকে দেখতে পাচ্ছেন, এই জানোয়ারদের জন্য জাহান্নাম নয়। আমার আল্লাহ পাক আঠারো হাজার মখলুকাতের মধ্যে মানুষকে শ্রেষ্ঠ করলেন, আঠারো হাজার মখলুকাতের মধ্যে আল্লাহ মানুষকে শ্রেষ্ঠ করলেন। আবার এই মানুষকে লক্ষ্য করে আল্লাহ বললেন, তোদের মধ্যে তোদের মধ্যে তোদের মধ্যে আমার কিছু বান্দা আছে যারা আমার কাছে চতুর্পদ জানোয়ারের থেকে নিকৃষ্ট। কে বললেন? এই মানুষকে আল্লাহ শ্রেষ্ঠ বললেন, আবার এই মানুষকে জানোয়ার বলছে না, জানোয়ারের থেকে নিকৃষ্ট। এই জন্য আমি মাহাতা মাঝে মাঝে বলি ভাইজান, মাঝে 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 নিজেকে আয়নার সামনে দাঁড় করাবেন। কোথায় দাঁড় করাবেন? আয়নার সামনে দাঁড় করে প্রশ্ন করবেন যে আমি জানোয়ার না জানোয়ারের থেকে নিকৃষ্ট কোনটা হলাম? কেননা কেননা আপনি কি জিনিস, আপনি কি জিনিস, আপনি কি জিনিস নিজের থেকে অপর কেউ জানে না। কথা ঠিক না বেঠে? মানুষের চেহারা নামে করছে। বিশ্বাস করেন, আমরা এক একজন এত অন্যায় করছি, এত গুনাহ, এত পাপের মধ্যে জড়িয়ে আছি আমরা। আমরা যদি রাসূলুল্লাহ উম্মাহ যদি না হতাম, আমাদের চেহারাগুলো আল্লাহ পাক কোন যুগে জানোয়ারের মতো করে দিত। রাসূলুল্লাহর খাতিরে আমার নবী পাকের ওসিলায় আমার আল্লাহ এখনো আমাদের মতো আমাদের চেহারাগুলো মানুষের মতো রেখেছে। কথা বুঝতে পারছেন না?